নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজ করব আমি পনিরবিরিয়ানি। তো তার জন্য জল বসিয়ে দিয়েছি, গরম জল একটু বসিয়ে দিয়েছি, তাতে গরম মশলা, স্টার অ্যানিস দিয়েছি, তেল দিয়েছি, নুন দিয়েছি। জলটা একটু গরম হোক। আর এদিকে করে নিয়েছি বেরেস্তা, আলুগুলো ভেজে নিয়েছি, পনিরগুলো ভেজে নিয়েছি। তো ইচ্ছা আছে এর সঙ্গে একটু চিকেনের লেগ পিসও কয়েকটা দিয়ে দেব। তো দেখতে থাকো। জল গরম হতে দেখো চাল দিয়ে দিয়েছিলাম, আলুও দিয়ে দিয়েছি, আর একটু এই চিকেনের একটু গ্রেভি দিয়েছি। হয়ে এসছে। এবার তুলে নিয়ে এইবার আমি দেব পনিরগুলো, হাফটা চাল তুলে নেব, নিয়ে পনিরটা দেবো। আর পনিরের সঙ্গে আমি পনিরের সঙ্গে চিকেনের কিছু সলিড পিস, ম্যারিনেট করা সলিড পিস একটু ভেজে রেখেছি, ওগুলোও দেব। চিকেন আর পনির মিশিয়ে বিরিয়ানিটা করব। এই দেখো হাফ চাল তুলে নিয়েছি, খানিকটা চাল তুলে নিয়ে এবার এর ওপর পনিরগুলো, ভাজা পনিরগুলো, ভাজা চিকেনের টুকরোগুলো, বেরেস্তা আর আলু দিয়েছি। তো তারপর বিরিয়ানি মশলা ঘরে একটু তৈরি করেছিলাম সেটা দিয়েছি, গোলাপ জল, আতর, মিঠা আতর, কেওড়া জল দিয়েছি, আর তার সঙ্গে একটু কেশর দিয়েছি, দুধে গুলে একটু কেশর দিয়েছি। তো এবার চাপা দিয়ে দেব, ও বাদবাকি চালগুলো এবার দিয়ে দেবো। দিয়ে এইবার 10 মিনিট থাকবে। ওপর থেকে ভাতগুলো দিয়ে বেরেস্তা দিয়েছি, এতে আর কিছু দেবো না। এবার একটু ঘি দেবো আর একটু গরম মশলা দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এ দেখো ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দিই। এইবার যখন খেতে দেবো, ভাঙবো, তোমাদের সামনে তখন শেয়ার করব। এই দেখো বন্ধুরা রেডি। এবার সবাইকে খেতে দেবো। কেমন লাগছে জানিও, ভালো লাগলে পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তো এখন চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।